Hello everyone, Assalamualaikum. I'm himel and welcome back to my new video. So guys, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। And guys, আজকে আমরা যাবো হলো পুরান ঢাকা ঘুরতে। So let's go.
Guys, আমরা সব ফ্রেন্ড এখন সাইনবোর্ডে এসে একত্রিত হয়েছি এবং এখন আমরা বাসের জন্য ওয়েট করছি। এখন আমরা হিমাচল বাসে করে ঢাকেশ্বরী মন্দিরের দিকে যাব এবং আমাদের বাসের ভাড়া পড়েছিল পনেরো টাকা করে।
তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালাবদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে উঠে মধ্যরাত তোমার ছায়ায় জমে সে ভয় আলোকে চিনে নে আমার বাধ্য সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা।
গাইজ, আমরা এখন ঢাকেশ্বরী মন্দিরের পাশে রাস্তায় নেমে গেছি এবং আমরা হেঁটে এখন লালবাগ কেল্লার উদ্দেশ্যে যাব। গাইজ, আমরা এখন লালবাগ কেল্লার মেইন গেটের সামনে আছি এবং আমাদের প্রতিজনের টিকিটের মূল্য পড়েছিল বিশ টাকা করে। গাইজ, গেটের ভিতরে প্রবেশের পরেই এখানে একটি বোর্ড আছে যেখানে লালবাগ কেল্লার সকল ইনফরমেশন দেওয়া আছে। শুরুতে লালবাগ কেল্লার নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ, যা নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে, যা ছিল সম্রাট আওরঙ্গজেবের পরিকল্পনা, কিন্তু তার ছেলে দুর্গের কাজ সম্পন্ন করে। পরবর্তীতে ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা pori bibi মারা যাওয়ার পর দুর্গের নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়।
লালবাগ কেল্লার নিচে অসংখ্য সুড়ঙ্গ পথ রয়েছে যা জমিদার আমলে তৈরি করা হয়েছিল। এর একটি প্রায় আঠারো কিলোমিটার দূরে টঙ্গী নদীর সাথে যুক্ত রয়েছে। লালবাগ কেল্লা হচ্ছে আমাদের দেশের একটি প্রাচীন সম্পদ, কিন্তু আমরা এখানে এসে অনেকেই অনেকের নাম লিখি, দেন ভালোবাসা বহিঃপ্রকাশ করি, যার কারণে আমাদের এই স্থানগুলোর সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। গাইজ, আমরা লালবাগ কেল্লা ঘোরা শেষ করে এখন বাইরে খাওয়া দাওয়া করতে এসেছি।
A few moments later.
Guys, আমরা মাত্র খাইয়ে আসলাম, কিন্তু হোটেলের খাবারটা ভালো ছিল না আর পরিমাণ অনেক কম ছিল। তো I think এখানে এখান থেকে না খেয়ে আরো বেটার যেগুলো আছে ওগুলো থেকে খাওয়া বেটার হবে। তো আমি এখন যাবো ahsan manjil, তো এখানে দেখা হচ্ছে।
তবু এই দেয়ালে শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে মতন কষাত, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিধে আছে অনুভূতিগুলোর।
গাইজ, আমরা অনেক কষ্ট করে ahsan manjil দেখতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা ওইখানে গিয়ে টিকিট পাইনি, এই জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। গাইজ, আমরা এখন সদরঘাট যাচ্ছি এবং ওইখানে গিয়ে আমরা কিছুক্ষণ থাকবো, দেন বাসা চলে যাব।
তবু এইখানে আছে অবলীল হাওয়া, জানালাবদ্ধ ঘরে আসে যায় দেয়াল, ধর বেড়ে উঠে মধ্যরাত তোমার ছায়া।
গাইজ, আমরা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে রয়েছি এবং আমরা এখন বাসা চলে যাব। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।